শত শত প্রাইভেট ইউনিভার্সিটি আছে, কিন্তু আমাদেরকে, আমাদের ডিপ্লোমা ক্যান্ডিডেটদেরকে, গ্রাজুয়েটদেরকে আপনারা শুধুমাত্র ডুয়েট আটশো সিট দশটি সিটের মধ্যে আবদ্ধ করে রেখেছেন। আমাদের রাষ্ট্রীয় মৌলিক অধিকার হরণ করেছেন। আমাদেরকে পদোন্নতির নামে দশ থেকে তিরিশ, বিশ, তিরিশ বছরে একটি মাত্র পদোন্নতি দিয়ে আমাদের কর্মজীবন শেষ করার জন্য আপনারা বাধ্য করছেন। আমরা বৈষম্যের শিকার, আমাদেরকে আপনারা চাকরি ক্ষেত্রে বৈষম্যের শিকার। আমরা আজকে আমাদের দশম গ্রেড যদি হাতছাড়া হয়ে যায়, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। পলিটেকনিক কারিগরি সেক্টরকে প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, দেশকে সুখী সমৃদ্ধ উন্নত দেশ গড়ার জন্য কারিগরি শিক্ষার বিকল্প নেই, কিন্তু আপনারা ঠিক ফ্যাসিস্টের এজেন্ট হয়ে দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশশো আটাত্তর সালের জিয়া, বেগম খালেদা জিয়া উনিশশো চুরানব্বই সালের গেজেটকে অবজ্ঞা করে রাষ্ট্রদ্রোহিতার মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে আপনারা হেয় প্রতিপন্ন করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আপনাদেরকে আমরা রাজপথে মোকাবেলার হুমকি দিচ্ছি না। যদি আপনারা গায়ে এসে শাহবাগের যেই সিনারি আপনারা করেছেন, যে নাটক মঞ্চস্থ করেছেন, সেটা যদি বারংবার করতে চান, পলিটেকনিক শিক্ষক সমাজ, পলিটেকনিক ছাত্র সমাজ, এই দেশের লক্ষ লক্ষ ডিপ্লোমা
ওনারা যদি এই চাকরিতে যোগদান করতে চায়, অবশ্যই আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। আমাদের এই প্রোগ্রামে ইন্টারমিডিয়েট করে চতুর্থ পর্বে ভর্তি হওয়া যায়, ইন্টারমিডিয়েট ভোকেশনাল করেও চতুর্থ পর্বে ভর্তি হওয়া যায়। তারা আমাদের এখানে ভর্তি হওয়ার সুযোগ আছে, তাদের চাকরি করার সুযোগ আছে, তাদের চাকরির কোনো অধিকার খর্ব করা হয় নাই। কিন্তু বারবার আমাদের ডিপ্লোমাদেরকে বৈষম্য স্বীকার করা হচ্ছে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষিবিদ কিংবা বিএসসি ইঞ্জিনিয়াররা কথায় বড় কিন্তু কাজে বড় হতে পারতেছে না। আমরা তাদেরকে বলে দিতে চাচ্ছি, ভাইরা আপনারা আসেন, ডিপ্লোমাদের মতো মাঠে আসেন, কাজ করে বড় হন। আমরা মাঠে রাত দিন পরিশ্রম করে এই দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। আমরা কেউ কৃষি, কেউ মেরিন, কেউ ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের সেই কাজের মূল্যায়ন দেওয়া হচ্ছে না। আমাদের সামনে বৈষম্য করছে তথাকথিত শিক্ষিত বিএসসিরা। তারা কথায় বড় কিন্তু আমাদের মতো কাজ করে তারা পরিশ্রম করতে পারতেছে না। আমরা বলে দিতে চাই, আমাদের যে দাবি, আমাদের দশম গ্রেড আমাদেরকে দিতেই হবে। আমাদের দশম গ্রেড ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। যারা যারা ডিপ্লোমাদের বিরুদ্ধে, ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে তিন দফা দাবি দিচ্ছেন, তাদেরকে বলে দিতে চাই, এই সকল অযৌক্তিক দাবি দিয়ে দেশকে বিভ্রান্তিত করবেন না।
দেশের স্বার্থে কাজ করুন। সাবধান করে দিতে চাই ডিপ্লোমা শিক্ষার্থীদের পঁয়ত্রিশ সেক্টর, আপনারা আমাদের সাথে পারবেন না। আন্দোলনের রাজা আমরা, আপনারা আমাদের সাথে পারবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, কৃষি ডিপ্লোমা ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আচ্ছা, আমরা একটু চুপ করি, ধন্যবাদ।